আসসালামু আলাইকুম গাইস, যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে নিত্য প্রয়োজনীয় সোলার সিস্টেম নিয়ে ভিডিও আপলোড দিয়ে থাকি। তো যারা সোলার সিস্টেম নিয়ে জানার এবং বোঝার আগ্রহ আছে তারা আমাদের ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ এখান থেকে অনেক কিছু আপনারা শিখতে পারবেন। এবং যারা মনে করতেছেন যে সোলার বিজনেস করবেন তারা আমার এই ভিডিওগুলো দেখে এখান থেকে অনেক কিছু আপনারা শিখতে পারবেন। সেই সাথে আপনাদেরকে জানানো হচ্ছে যে আমরা সোলার সিস্টেম নিয়ে কাজ করতেছি, আমরা অন গ্রিড, অফ গ্রিড এবং হাইব্রিড সিস্টেম ইনস্টলেশন করে থাকি, নেট মিটারিং। তো যারা আপনারা সোলার সিস্টেম ইনস্টলেশন করতে চান এবং বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা Energreen Solar Technology, Rajshahi. তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সোলার প্যানেলের ইফিসিয়েন্সি। তো আমরা যারা সোলার প্যানেল ক্রয় করব তারা অবশ্যই সোলার প্যানেলের ইফিসিয়েন্সি দেখে ক্রয় করব। আমাদেরকে এটা জানতে হবে, আমরা যদি সোলারের বিজনেস করি কিংবা আমরা যদি আমাদের নিজের বাসায় যদি সোলার সিস্টেম ইনস্টলেশন করি, সেই ক্ষেত্রে আমাদের এটা খুবই জানা প্রয়োজন আসলে সোলার প্যানেলের মডিউল ইফিসিয়েন্সি কীভাবে ক্যালকুলেশন করে এবং আমি কিভাবে বুঝবো যে আমার সোলার প্যানেলের মডিউল ইফিসিয়েন্সি কত। তো এখানে প্যানেলের ইফিসিয়েন্সি দুই প্রকার হয়, একটা হলো আউটপুট আর একটা হলো মডিউল ইফিসিয়েন্সি। তো মডিউল ইফিসিয়েন্সি বলতে আমরা সহজ ভাষায় যেটা বুঝবো সেটা হচ্ছে যে আমার সোলার প্যানেল, আমার সোলার প্যানেলের একটা সাইজ আছে, সেই সাইজ অনুযায়ী সে কতটুকু ইরিডিয়েন্স সে গ্রহণ করতে পারতেছে সেটার উপরেই ক্যালকুলেশনটা হয়। সোলার মডিউল ইফিসিয়েন্সি সচরাচর বিশ থেকে পঁচিশ পার্সেন্ট এরকম হয়ে থাকে। আর সোলার আউটপুট ইফিসিয়েন্সি যেটা বলা হয় যে আমরা পাঁচশো ওয়াটের সোলার প্যানেল ক্রয় করছি, কিন্তু আমরা সেখান থেকে হয়তো পাচ্ছি চারশো আশি ওয়াট কিংবা সাড়ে চারশো ওয়াট, এটাকে বলা হয় সোলার আউটপুট ইফিসিয়েন্সি। তো আমি জাস্ট আপনাদেরকে বেসিকভাবে বোঝানোর চেষ্টা করবো, ইনশাল্লাহ আপনারা বুঝবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। তো চলুন আমি এখন স্ক্রিনে, কম্পিউটারের হোম স্ক্রিনে নিয়ে যাই, সেখানে আমি অলরেডি কিছু সেট আপ করে রেখেছি আপনাদের টাইম যেন ওয়েস্ট না হয়। তো আমরা বিষয়টা নিয়ে ডিসকাশন করি।
তো গাইস, আমরা আজকে এই প্যানেলটির ইফিসিয়েন্সি বের করব। আমি এইদিকে এই ডান সাইডে দেখেন আমি ক্যালকুলেশন ফর্মুলাটা দিয়ে রাখছি যেন আপনাদের টাইম না ওয়েস্ট হয়। তো আমি সর্বপ্রথম এই প্যানেলটি যখন ইফিসিয়েন্সি বের করব তো আমাদের আজকে দেখতে হবে এই প্যানেলটির ইফিসিয়েন্সি কত। এই প্যানেলটির ইফিসিয়েন্সি দেওয়া আছে একুশ পার্সেন্ট সাতাশি মডিউল ইফিসিয়েন্সি। তো এই প্যানেলটির ওয়াট কত? পাঁচশো পঁয়ষট্টি ওয়াট। তো আমাদের প্যানেলের ইফিসিয়েন্সি বের করতে হলে আমাদের প্যানেলের ডাটা শিট থেকে দুইটা জিনিস নিতে হবে, সেটা হলো এই প্যানেলটি কত ওয়াটের এবং এই প্যানেলটির ডাইমেনশন মানে প্যানেলটির সাইজটা কত।
তো এখানে মিলিমিটার এবং ইঞ্চিতে প্যানেলের সাইজ দিয়ে আছে। তো আমরা মিলিমিটার থেকে মিটার স্কোয়ারে কনভার্ট করব। কনভার্ট করে যে রেজাল্টটা বের হবে আমাদের সেটা প্রয়োজন, এবং এই প্যানেলের ওয়াটটা কত সেটা আমাদের প্রয়োজন। তো আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে আমরা অবশ্যই একুশ পার্সেন্ট একুশ পয়েন্ট সাতাশি পার্সেন্ট আমরা মডিউল ইফিসিয়েন্সি আমরা বের করতে পারবো। তো চলুন আমরা চেক করে দেখি যে আমাদের আমাদের ক্যালকুলেশন অনুযায়ী মডিউল ইফিসিয়েন্সি কত আসে। তো সর্বপ্রথম আমরা এই ডাইমেনশনটা নিব। এখানে দেওয়া আছে বাইশশো আটাত্তর মিলিমিটার বাই এগারোশো চৌত্রিশ মিলিমিটার। সো আমরা এটাকে যোগ করব, গুণ করব। গুণ করার পরে এটা কনভার্ট করব হচ্ছে আপনার মিলি মিটার স্কোয়ারে। সো আপনারা এখানে দেখতে পারতেছেন এই পাশে আমি অলরেডি করে রাখছি। পাওয়ার ম্যাক্স হলো পাঁচশো পঁয়ষট্টি ওয়াট এবং এটার ডাইমেনশন হচ্ছে বাইশ আটাত্তর এগারো চৌত্রিশ এমএম। এটা আমি যখন টোটাল যখন গুণ করছি তখন আমার গুণফলটা এটা এসছে। এটাকে আমি কনভার্ট করছি হচ্ছে স্কোয়ার মিটারে। সো স্কোয়ার মিটারে আমার কনভার্ট করে আমি পাইছি two point five eight three two five two. তো আমরা যদি ফর্মুলাটা যদি দেখি যে ইফিসিয়েন্সির ফর্মুলা পি ম্যাক্স ভাগ এরিয়া মিটার স্কোয়ার ভাগ এক ওয়ান থাউজেন্ড, ওয়ান থাউজেন্ড মানে এটা হলো সোলার ইরিডিয়েন্স। আমরা জানি যে আমরা সোলার ইরিডিয়েন্স পাই এক মিটার স্কোয়ারে এক হাজার ওয়াটস। তো আর এটার সাথে ইনটু করতে হবে একশো পার্সেন্টেজ রেট। তো আমরা এটা করলে আমরা বুঝতে পারবো যে আসলে আমাদের এই প্যানেলের ইফিসিয়েন্সি কত। তো আমরা সর্বপ্রথমে এখানে যেটা করব সেটা হচ্ছে আমরা সোলার প্যানেলে যেহেতু পাঁচশো পঁয়ষট্টি ওয়াট, তো আমরা পাঁচশো পঁয়ষট্টি ওয়াট নিছি। পাঁচশো পঁয়ষট্টির সাথে পি ম্যাক্স, পি ম্যাক্স হলো পাঁচশো পঁয়ষট্টি। সো আমরা পাঁচশো পঁয়ষট্টি নিছি, নেওয়ার পরে ভাগ হবে। তো আমরা ভাগ দিয়ে আমরা কি করব, এরিয়া মিটার স্কোয়ার। তো আমরা মিলিমিটারকে এরিয়া স্কোয়ার মিটার করেছি, তো স্কোয়ার মিটারে আসছে two point five eight three two five two two five two দিয়ে আমরা এটাকে আবার ভাগ দিব হচ্ছে এক হাজারের সাথে, তারপরে আমরা ইনটু করব পার্সেন্টেজের সাথে একশো। তো আমরা এটা করলে আমরা এখানে রেজাল্ট পেয়ে যাব একুশ পার্সেন্ট একুশ পয়েন্ট সাতাশি। তো আমাদের হিসাব ক্যালকুলেশন ঠিক আছে। আপনারা যারা সোলার প্যানেলের মডিউল ইফিসিয়েন্সি বের করতে চান ঠিক আপনারা এইভাবে প্যানেলের ইফিসিয়েন্সিটা বের করবেন। খুবই ইজি। এবং আপনারা যারা প্যানেল কিনবেন অবশ্যই আপনারা ডাটা শিট দেখে কিনবেন এবং আপনারা সর্বোচ্চ প্যানেলের মডিউল ইফিসিয়েন্সি দেখে কিনবেন, তাহলে আপনারা প্যানেলে ঠকবেন না। তো আজকে এই পর্যন্ত। যদি এর বিষয়ে কোনো কমেন্ট প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমরা প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।